আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ভিডিওর মধ্যে আইনাগর বেহেরেই স্বাগতম। এই ভিডিওটার মধ্যে আইনারা আনসার ডিপার্টমেন্টের কেমনে করে ফায়ার করে, কোন প্রসেসে সব কিছু করা হয়, এই জিনিসগুলো সব দেখতে পারবেন। চাকরি এই জিনিসটা সবার কাছে একটা বিরক্তিকর বিষয়, কিন্তু তারপরে বাধ্য হয়ে করুন লাগে। আমার কাছেও তার ব্যতিক্রম না, আমার কাছেও চাকরিটা বিরক্ত লাগে, কিন্তু যখন এই ফায়ারিংয়ের মাঠটা শুরু হয় তখন আমার কাছে খুব ভালো লাগে, মন চায় হুমানেই ফায়ার করি, হুমানেই ফায়ার করি। তো ফায়ার করার লেগে আঙ্গুরে আগের দিনই কয়ে দিছে যে সকালবেলা ভোর চারটার সময় উঠতে হেরা রেডি হয়ে থাকবার লেগে পাঁচটার সময় বাস আইবা আঙ্গুরে নিবার লেগে। তো ওই হিসাব মতে আমরা সব রকম প্রস্তুতি নিয়ে রাইতের বেলা ঘুমাইছি, ঘুমের থেকে উঠছি সকালবেলা চারটার সময়। আমগরে নেওয়ার লেগে গাড়ি পাঠাইছে ছয়টার সময়। এই গাড়ি দিয়ে আমরা গেছি firing মাঠে। firing মাঠে যায় তো আমি পুরো অবাক, এত এত মানুষ, এত এত পরিচিতি মুখ, যাগর সাথে আগে training করছি, যাগর সাথে চাকরি করছি, সব ওইখানে। এই যে এই ভাইটারে দেখছুন, এই ভাইটা খুবই ভালো আর খুবই ভদ্র একজন মানুষ, তার সাথে আমি training করছিলাম। এই ভাই ছাড়াও আরও অনেক মানুষের সাথে দেখা হয়েছে যাগর সাথে আগে চাকরি করছি, এক একজন খুবই ভালো মানুষ ছিল। ভালো মানুষের সাথে সাথে আবার কিছু কিছু অতি ভদ্র অতিরঞ্জিত মানুষও আছিল। বালা খারাপ সবার লাগে কথা কয়ে লাইনে খাড়ায় দেখতেছি কেডা কেমনে ফায়ার করতেছে। firing দেওয়ার সাথে সাথে সব অফিসার করে দেখতেছি, কারণ সব অফিসারে তো আর একবারে দেখার মতো সৌভাগ্য আঙ্গুর হয় না। অফিসার ডরে আর সাগর সামনে যায় হেরা ভিডিও করার সাহস হচ্ছে না। তবে এই যে ট্যাপা মারা যে ঘরটা দেখতাছুন, এইখান থেকে সবাইরে bullet দিছে, আর ওইখানে যায় সেটা আমরা সবাই ফায়ার করছি। এই চার রাউন্ড ফায়ার করবার যায়া আমার কানের মধ্যে বিটিভি লানা সেন্টার পড়ে গেছে। কিছুক্ষণ পর্যন্ত কানে কিছুই শুনছি না, খালি টুট শব্দ হইছে। ফায়ার করার শেষে কানের মধ্যে থাবড়ায় থুবড়ায় কানের আগে ঠিক করছি, পরে গেছি খালি খোসা জমা দিবার লাগে। খালি খোসা জমা দিবার গিয়া দেখি আঙ্গর একটা করে পানির বোতল আর এক প্যাকেট করে বিরিয়ানি দিতেছে সবাইরে। খালি খোসা দিয়া বিরিয়ানির প্যাকেটটা লইয়া হেরে আমি চম্পটালি মাস্টার, ওই এলাকাতে আমি আর নাই, কারণ কান ঠিক করুন লাগবো আগে।